অনুষ্ঠানের মধ্য দিয়ে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে রাজ্য সরকার আয়োজিত বিশ্ব বাংলা শারদ সম্মান পুরস্কার বিতরণ করা হলো বিবেকানন্দ কনফারেন্স হলে। শনিবার বিকেলে সেরা পুজো, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা সমাজ সচেতনতা এই চারটি বিভাগে মোট বারোটি ক্লাবকে পুরস্কৃত করা হয় জেলা প্রশাসনের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট মহকুমার মহকুমা শাসক সুব্রত মণ্ডল, দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক আজিজুর রহমান, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর মহকুমার তথ্য সংস্কৃতি আধিকারিক শুভায়ন হক সহ অন্যান্যরা।
এটা আমাদের খুবই গর্বের ব্যাপার। জেলার মধ্যে যে সেরা সমাজ সচেতনতা, তার মধ্যে আমাদের নামটা জেলা প্রশাসন এক নম্বরে রেখেছে। আমরা জেলা প্রশাসন তথা রাজ্য প্রশাসন সকলকে আমাদের সংকেত বালুরঘাট সংকেত ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং আপনাদেরকে আমন্ত্রণ করে আপনারা যাবেন, সাংবাদিকরা আপনারা দেখবেন আমাদের সমাজ সমাজ সচেতনতা এবং একটা ভিন্ন ধরনের প্যান্ডেল আমরা উপহার দিয়েছি দক্ষিণ দিনাজপুর জেলাবাসীকে, যেটা আগে কোনোদিন হয়নি। শুধু আমাদের জেলা না, সম্ভবত এটা উত্তরবঙ্গ প্রথম।
দিনাজপুর জেলায় এটা প্রদান করা হলো।
আহ, কটা ক্লাব আহ, পুরস্কার পেলেন?
টোটাল বারোটা ক্লাব পুরস্কৃত হলো চারটে ক্যাটাগরি।
আহ, কিরকম আহ, সাড়া পেয়েছেন?
খুব অভূতপূর্ব সাড়া। আমাদের বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেসব পুজো হয়েছে তাদের মধ্যে প্রথমে শর্ট লিস্টিং হয়েছিল, বিভিন্ন অফিসাররা দুটো টিমে বিভক্ত হয়ে এই কাজটা হয়েছিল। তারপর আবার তাদের মধ্যে শর্ট লিস্ট করে আমাদের যে একটা জাজের প্যানেল ছিল, ফার্স্ট সেকেন্ড থার্ড এই চারটে ক্যাটাগরিতে হয়েছে।